অ্যাকার্ডিং টু লয়ার যা সিদ্ধান্ত দেবে সেভাবে করবে।
মানে আপনারা কি স্ট্যাটাস কমিটির কাছে কোনো বা অ্যাপিল কমিটির কাছে কিছু,
আমার তো জেনারেল ধারণা নিশ্চয়ই করবে, লয়াররা ডিসকাস করবে, কালকে সকালবেলায় ওরা আলোচনা করবে, নিশ্চয়ই করবে। অ্যাপিল যখন আছে করবে না,
আপনার কি মনে হচ্ছে?
আমার কিছু মনে হচ্ছে না।
তো তাড়াতাড়ি নিজেদের মনে হয় যে খেলানো যাবে আনোয়ারকে, মানে আপনারা তো সাইন করেছেন খেলানোর জন্যই, মানে কত তাড়াতাড়ি?
সাইন করে দিত 5 বছরের জন্য,
হ্যাঁ।
আইএসএল আর দোরগোড়ায়।
অন্য জায়গায় যাবে না।
হ্যাঁ।
এবার ফাইনটা দেবো কি দেবো না
হ্যাঁ।
সময় বলবে, দেখা যাবে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে মানে একটা অ্যাপিল করা হয়ে এ করেছিল, একটা কমিটি গঠন হয়েছিল, সেই কমিটিটা এ করলো, তো এতদিন সময় নিল এটা।
কি কি গঠন করা হয়েছিল?
ওরা একটা যে কমিটি গঠন করলো, ওরা যাকে মানে স্ট্যাটাস কমিটি, সেই স্ট্যাটাস কমিটির সিদ্ধান্ত নেবে বলে এতদিন সময় নিল। একটা ইন্টারন্যাশনাল খেলার জন্য।
আমি তো এটা জানি যে Players Status Committee কোনো ফাইন ধার্য করতে পারে না, তো Players Status Committee ফাইন ধার্য করেছে, দেখা যাক।
এই অ্যামাউন্টটা, এটা কি একটা অ্যাবসার্ড অ্যামাউন্ট না? একটা 13 কোটি টাকা তো অ্যাবসার্ড। ভারত একটা টিম হয় 13 কোটি টাকা, একটা ক্লাবকে ফাইন করে দেবে 13 কোটি টাকায়, মানে এটা একটা প্রথম কথা যেটা আপনি বললেন যে প্লেয়ার স্ট্যাটাস কমিটির কোনো এখতিয়ারই নেই মনিটারি ফাইন করার, সেখানে আবার 13 কোটি টাকা।
না, আমি যা জানি তাই বললাম যে Players Status Committee ফাইন করার অধিকার আছে কিনা সেটা তো আমরা জানি যে অন্য একটা কমিটি সে ফাইনটা করে, মানে তার শাস্তি ডিসিপ্লিনারি কমিটি করে।
ফাইনটা তো জেনারেলি ডিসিপ্লিনারি কমিটি করে মনে হয়।
তা ডিসিপ্লিনারি কমিটি তো এই ভার্ডিক্ট দেয়নি।
না।
এখানে বসে আমরা যে আলোচনাই করি, আমি যেটাই বলি আর অন্য লোক যেটাই বলে, একটা হবে আইনে আর একটা হচ্ছে বল, আমার ক্ষমতা আছে আমি দেখাবো। তো দেশে যেটা চলবে সেটা হবে, দেখা যাক।
মানে অ্যাপিল কমিটিতে যদি আপনাদের মানে কোনো রকম মানে যে রায়টা যদি বহাল যেটা থাকলো, আপনি কি আগামী দিনে ফিফায় যাওয়ার কোনো একটা ভাবনা চিন্তা রাখা আছে?
সেটা তো আমরা ঠিক করবো না, লয়াররা ঠিক করবে, যারা আমাদের হয়ে ব্রিফ করবে তারাই তো বলবে রাস্তাটা যে এই রাস্তায় গেলে ভালো হয়। তখন কোন রাস্তায় গেলে ভালো হয় সেই নির্ধারণ করলে তখন বুঝতে পারবে।
মিতুদা, আরো একটা বিষয় রয়েছে, অ্যামাউন্টটা যেহেতু অনেকটা হিউজ অ্যামাউন্ট, ওটা কি একটু কম করার বিষয়ে এই সব দিকেও চিন্তা ভাবনা কিছু চলছে?
একই অন্য কথা অন্যভাবে জিজ্ঞেস করে লাভ নেই।
আমরা দেখি, ধীরে চলো, ঠিক আছে, অসুবিধা নেই।
কিন্তু এই যে অ্যাপিল কমিটির কাছে যে অ্যাপ্লাইটা, এটা কি করে দিয়েছেন না করবেন?
এখন অপিল করবো কি করে? ওদের কাছ থেকে তো নিতে হবে সাবজেক্টটা কেন
আচ্ছা, ওটা অর্ডারটা এখনো পাঠায়নি?
অর্ডার করলেও
হ্যাঁ।
গ্রাউন্ডটা দিতে হয় ওদের।
আচ্ছা।
3 দিনের ভিতরে জানাতে হয় করছো কিনা, আর 10 দিন লাগে ওদের গ্রাউন্ড দিতে। 10 দিনের ভিতরে ওরা গ্রাউন্ডটা দেবে।
আচ্ছা।
এই পরিস্থিতি এখন দেখা যাক। আমরা তো এক্সপেক্ট করি লয়াররা বলবে।
আচ্ছা, ঠিক আছে।
Okay, thank you.